আমরা জীবনের এমন একটা সময় পার করে এসেছি, তখন মনে এত প্যাচ ছিল না, মনটা ছিল খুব সহজ সরল। সেটা ব্যক্তিগত জীবন হোক বা কর্মক্ষেত্র হোক, সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। ভাবতাম আমাদেরকে আবার কে ঠকাবে। জীবনে দুই একবার ঠকে যাওয়ার পরে ওই পর্যায়টা শেষ হয়, তখন ভাবতে লাগি এই পৃথিবীতে ভালো মন্দ লোক আছে, সবাই তো আর ভালো হয় না, এই পৃথিবীটা এত সহজ না। ঠকানো সেটা আবার কি? সেটা হলো তুমি থাকতেও অন্যজনের সাথে মিল, তোমার ভয়ে তার SMS-গুলো ডিলিট করে দেওয়া, এটাকেও ঠকানো বলে। সে জানে এটা ভুল, তাই তো তোমাকে দেখাতে চায় না। তোমার কাছে অন্ধের মতো ভালোবাসা পাওয়ার পরেও সে অন্যজনের প্রতি আকৃষ্ট হওয়া, তোমাকে অসম্মান করা, তোমাকে ছোট করা, এটাকেও ঠকানো বলে। প্রথমবার যারা এরকম করে তারা আবেগে করে, কিন্তু দ্বিতীয়বার যারা করে তারা জানে এটা ভুল, তারপরেও তারা সব কিছু ভেবে চিনতে ঠান্ডা মাথায় এটা সিদ্ধান্ত নেয়। একটা সময় ছিল মানুষকে খুব আবেগ নিয়ে ভালোবাসতাম, তখন কেউ কেউ বলতো এটা বয়সের দোষ। তখন ভাবতাম বয়সের দোষ, ভালোবাসা আবার দোষ ভুল হয় নাকি? ভুল মানুষকে ভালোবেসে বোঝা যায় ভুলটা কোথায়। কখনো বয়সের দোষ, কখনো সময়ের দোষ। একটা সময় এই সময়টাও কেটে যায়, বুকের মধ্যে তীব্র যন্ত্রণা কষ্ট নিয়ে আবেগ কমতে থাকে, মনটা শক্ত হতে শুরু করে। নিজেকে বোঝাতে হয় এই পৃথিবীতে নরম মানুষের কোনো জায়গা নেই।